নমস্কার। সবাই খুব দুশ্চিন্তার মধ্যে আছেন, খুব কষ্টে আছেন, দেখানে কা জরুরত নেই, ঠিক আছে, খুব কষ্টের মধ্যে আছেন। আমি একটা বলতে চাই, আমরা যারা যোগ্য শিক্ষক, শিক্ষাকর্মী, আমি বারবার প্রথম দিন থেকে 22শে এপ্রিল আর আজকের হচ্ছে 7ই আগস্ট 2025, আমি বারবার বলছি, যোগ্য কাগজ, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, graduation, MSc, BEd, schedule caste certificate, schedule tribe certificate, physically handicap, সত্যিকারের ডুপ্লিসিটি না, তাদের কোনো মতে কোনো আদালত, কোনো জন আদালত, কোনো সরকার, পৃথিবীর কেউ তাদের অধিকার কেড়ে নিতে পারে না। এখানে দেখা যাচ্ছে আমাদের অধিকারগুলো কেড়ে নিচ্ছে, কেউ কেড়ে নিচ্ছে। আমি আপনাদের বলি, কালকে রিভিউয়ের কি হবে নিশ্চয়ই দেখবেন। Schedule caste, schedule tribe, OBC, পিছিয়ে পড়া জাতি,
ডিসেবল।
ডিসেবল, একবারে সামাজিকভাবে পিছিয়ে পড়া, এদেরকে সরকার সামনে এগিয়ে নিয়ে আসতে চায়। মহিলা, সরকার কি করতে চায়? সামনে তুলে নিয়ে আসতে চায় পিছিয়ে পড়া জাতি। আজকের সকল সাধারণ জেনারেল ক্যাটাগরি যারা আছেন, তারা আমাদের সহপাঠী, বন্ধু, তারা যোগ্য শিক্ষক, সবাই সবাই আমরা এক। কিন্তু সেই পিছিয়ে পড়া জনজাতি, তাদের অধিকার, তাদের বেঁচে থাকার রসদ কেউ কাটতে পারে না। তাহলে আগামী কাল থেকে একটা একটা করে তাস, একটা একটা করে তাস বার করব, তাস। আগামীকাল থেকে আমি নিশ্চয়ই একটা জায়গায় আছি, সব কথা বলার প্রয়োজন নেই। আর আমার চাকরি গেছে, আমার মা আছে, বাবা আছে, ভাই আছে, বোন আছে, স্ত্রী আছে, সন্তান আছে, তাদের মুখের দিকে তাকিয়ে তো আমাকে বেঁচে থাকতে হবে, তাদের মুখে খাবার তুলে দিতে হবে। ঠিক এমনটাই আমাদের সকল যোগ্যদের। তাহলে সেই লড়াই লড়তে এসেছি।
সব জায়গায় ছুঁয়ে যাব, রেখে যাব পদচিহ্ন। সব জায়গায় ছুঁয়ে যাব, রেখে যাব পদচিহ্ন। আর আমি কখনোই কোনো জনজাতি, কোনো বর্ণ, ধর্ম, কখনো আমি এই সমস্ত কথার মধ্যে ছিলামও না, থাকিও না, ভবিষ্যতেও থাকবো না। কিন্তু প্রয়োজনে একটা একটা করে তাস বার করব। সরকার যোগ্যদের চাকরি কে দিয়েছিল? একটা সরকার, একটা নির্বাচিত সরকার, সংবিধানকে শপথ করে তারা ক্ষমতা এসেছিল। তাহলে সেই সরকারের যে ভিত্তি, পিছিয়ে পড়া জনজাতি, এসসি, এসটি, আদিবাসী, মহিলা, ডিসেবল, তারা যদি বঞ্চিত হয় সরকার টিকতে পারবে না। আপনার গদি টেকাতে হলে এই যে কথাগুলো বললাম, তাদের চাকরি ফেরাতে হবে। কিভাবে ফেরাবেন জানি না। আগামীকাল থেকে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী একটা একটা করে তাস বার করব। হেরে যাওয়ার জন্য দিল্লি আসিনি। যারা বিদ্রুপ করছেন করে যান, নিজেদের আয়নায় একটু দেখুন। এত কষ্টের চাকরি চলে যাচ্ছে, আমাকে গাল দিয়ে কিছু পাবেন? নিজেদের লড়াই নিজেরা লড়ুন, কেন বসে আছেন? আর দিল্লির অন্দরমহল, বিভিন্ন মিনিস্ট্রি, ভারতবর্ষ, ভারতবর্ষের বিচার ব্যবস্থা, ভারতবর্ষের পার্লামেন্ট, রাষ্ট্রপতি মহোদয়, পশ্চিমবাংলার একজন শিক্ষক বা দুইজন শিক্ষক হরিপদ বল্লভ অধিকারী বা সুমন বিশ্বাসরা দিল্লির আনাচে কানাচে আপনার এই সরকারি দপ্তরে আমরা কিন্তু এসেছি, আসছি, আসবো। যোগ্যদের চাকরি যেতে পারে না। আর তাসটা আগামীকাল সবকিছু সম্ভব, যেমন করে সবকিছু সম্ভব হয়। লিখলে মুছে আবার লেখা যায়, লিখলে এডিট করা যায়, একটা লেখা হয়ে গেছে সেটাকে এডিট করা যায়। কে বলেছে যায় না? আমরা কম্পিউটারে দেখিনি।
সুতরাং ভারতবর্ষের বিচার ব্যবস্থা আর যারা রাষ্ট্রনায়ক বলে পরিচিত, দেশ সামলাচ্ছেন, বিচার ব্যবস্থা, যোগ্যদের কোনো মতে চাকরি যাওয়া উচিত নয়। লড়াইও বাঁধবে, সংঘাতও বাঁধবে, তাই না? আমরা ভগৎ সিং, এই যে এটা আগস্ট মাস, এদের স্মরণ করার মাস। নেতাজি সুভাষচন্দ্র বসু, শহীদ ক্ষুদিরাম, বিনয় বাদল, দীনেশ মাস্টার দা, সূর্য সেন, প্রীতিলতা দি, হ্যাঁ, ঝাঁসির রানী লক্ষ্মীবাই, সবার কথা মনে করব, মহাত্মা গান্ধীজি,
ক্ষুদিরাম।
আর আমরা এই কথা বলি, আমার গেছে তো, এক একজনের দুঃখ জীবনে এক এক রকম, এক একজনের দুঃখ জীবনে এক এক রকম। আমার দুঃখ একরকম, আপনার দুঃখ একরকম। একটা রাত কষ্ট করে থাকুন, গালাগালি, হল্লা বল, এতে করে চাকরি বাঁচবে না। দিমাগ সে কাম করনা হোগা। দিমাগ, রাষ্ট্রনায়করা দিমাগ খাটিয়ে রাষ্ট্রনায়ক হয়েছে, আর আপনাকেও দিমাগ খাটিয়ে এত বড় ষড়যন্ত্রের মধ্য থেকে বেড়াজাল ভেদ করে চাকরিটা ফেরাতে হবে। আর ফেরাতে পারলেই এ জয় শুধু একটা চাকরি বাঁচানোর জয় নয়, এই দুর্নীতির গালে থাপ্পড় দিয়ে জয়। হ্যাঁ, আর পরীক্ষা দেওয়ার মধ্য দিয়ে কি হবে, আর কিচ্ছু করতে পারবেন না। এই তো পরীক্ষা দিয়ে দিয়েছেন, আর বলবে SLST 2-এ বসেছেন। SLST 2-এ বসবে না কেন? ওটা তো তার লিগাল রাইট। আপনি SLST 1 কোথায় গেল, RLST, এইসব জিনিস নিয়ে আপনাদের বারবার বলছি, শেষ করব এইটুকু। আজ এইটা বক্তব্যের জিস্ট কি, এটা সম্ভবই না। যোগ্যদের চাকরি যাওয়াটা সম্ভব নয়। যদি যায়, যদি আবার আমাদের উপর থেকে ওই যে পিচ ঢালাই রাস্তা করার সময় যে রোলার চাপিয়ে দিয়ে দেয়, তারপরও যে অবশিষ্ট অংশটুকু থাকবে সেটা দিয়েই লড়াইয়ের জন্য আপনারা প্রস্তুতি নেবেন। হেরে যাওয়ার জন্য বাঙালির জন্ম হয় না, হেরে যাওয়ার জন্য কোনো বাঙালির জন্ম হয় না। এখানে শেষ করি।
মঙ্গলবার থেকে দুজনে লড়ছি।
হ্যাঁ, সব নয়, চেষ্টা করছি, তুলনা নয়, চেষ্টা করছি। হরিপদবাবু এসেছেন মেদিনীপুরের শিক্ষক।
এইটুকুই বলে শেষ করছি। এসেছি, আবারও যাব, চেষ্টা করছি। কোনো কিছু অসম্ভব নয় জীবনে, এইটুকুই বলি, কোনো কিছু অসম্ভব নয়। একটা সম্ভাবনাময় ভবিষ্যৎ নষ্ট হয়ে যাচ্ছে, একটা জেনারেশন। হ্যাঁ, এইভাবে মেনে নেবে বাঙালি? জীবনেও না, জীবনেও না। আপনাদের বলছি, যে জায়গায় বলছি, যারা চেনেন, কিছু ভিউ যারা আসছে তারা জানেন এই জায়গাটা কোথায়। সবাইকে ধন্যবাদ। হতাশ হবেন না, লড়াইয়ে থাকুন। আগামীকাল দেখব আমরা লড়বো। আমি বলি, ওই যে আমরা অনেকে বলছিল আমার চাকরি চাই, আমার চাকরি চাই। আরে ভাই, আমার চাকরি চাই, আমার চাকরি চাই। আমার সহপাঠী, আমি নিজের চোখের সামনে দেখেছি কি দুঃখ যন্ত্রণায় বড় হয়েছে, তার কি হবে? সকল যোগ্যদের চাকরি চাই, সকল যোগ্য শিক্ষাকর্মীর চাকরি চাই, যোগ্য মাস্টার বিদ্যালয় ফিরুক, শিক্ষিকারা বিদ্যালয় ফিরুক, আমার চাকরি চাই, আমার চাকরি চাই, এরকম নয়।
শিক্ষাকর্মী,
সেই লড়াইয়ে থাকুন, ভেদাভেদ ভুলে থাকুন, আর কথায় হবে না, লড়াইয়ে নামুন, লড়াইয়ে।
শিক্ষাকর্মী।
শিক্ষাকর্মী সহ সবাইকে এই কথাই বলবো। এতদিন কি করেছি, কি করতে পেরেছি? আইনজীবী পয়সা চুষে নিয়েছে, নেয়নি? শেষ করে দিয়েছে, খোকলা করে দিয়েছে, আবার শেষ করে দিয়েছে, তাই না? হার না মানা বাঙালি, হার না মানা বাঙালি, কাকদ্বীপ থেকে কুচবিহার, বীর বাঙালি কণ্ঠছাড়, লড়াইয়ে নামুন। বৃহৎ দুর্নীতির বিরুদ্ধে লড়াই, আপোষহীন ধারার লড়াই। এই স্বাধীনতা দিবসে, পেছনটা দেখাবেন না, এই স্বাধীনতা দিবসে শপথ নিন, শপথ নিন।
না
ধন্যবাদ। এই স্বাধীনতা দিবসে দুর্নীতির বিরুদ্ধে পশ্চিমবঙ্গের স্বাধীনতার আন্দোলন, তার শপথ নিন। চাকরি পেয়েছিলাম, চাকরি থাকলো বা থাকলো না, মুক্তির লড়াই, দুর্নীতির বিরুদ্ধে আপোষহীন ধারার লড়াই। হরিপদ বল্লভ অধিকারী রয়েছেন। আচ্ছা আসুন, হ্যাঁ পেছনটা দেখাবেন না।
না না, পিছন দেখাই না, এই দিক, এই দিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আমাদের সঙ্গে হরিপদদা আছেন, হ্যাঁ অনেক সঙ্গ দিচ্ছেন, প্রচুর পরিশ্রম করছেন,
যতটা পারছি দাদা দিচ্ছি।
এই আর কি। ঠিক আছে, কেউ সাহস হারাবেন না। বলছে সবাই ফোন করছে, হাজার হাজার ফোন, কি হবে, পজিটিভ না নেগেটিভ? এত ঘরে বসে কি হয় দাদা?
যা হওয়ার হবে, কোনো ভয় নাই, আমরা মরে যাইনি। হ্যাঁ, এখানে শেষ করি। এই পেছনটা দেখাবেন না?
না, পিছন যাবে নি, পিছন যায়নি, পিছন যাবে, পিছন যায়নি।
ওকে ওকে, আমি দেখছি। যাই হোক, হরিপদদা আছেন। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, বলুন হরিপদদা, দুই একটা কথা বলুন, বলুন।
ঠিক আছে, ঠিক আছে। সুমনদার ডাকে এসেছি সুমনদাকে সঙ্গ দেওয়ার জন্য। সুমনদা দিল্লিতে এসে মোটামুটি লড়াই দিচ্ছেন, বিভিন্ন দপ্তর, বিভিন্ন সরকারি দপ্তর এগুলোতে যাচ্ছেন, কথা বলছেন। আমাদের যে দাবিগুলো সেগুলোও তুলে ধরছেন ওনাদের সাথে।
একটাই দাবি,
আমাদের একটাই দাবি যে আমাদের যোগ্য শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মীদের আবার যেন আমরা স্কুলে ফিরে যেতে পারি সসম্মানে, তার জন্য আমাদের লড়াই চলছে।
যোগ্যদের বিদ্যালয় ফেরানো।
তো সবাই একতা হন, এই লড়াইয়ে সবাইকে জিততে হবে। আর বেশি কিছু বলছি না, এই বলে সবাইকে নমস্কার।
হ্যাঁ হ্যাঁ, ধরুন তো হরিপদদা। হ্যাঁ, যেটা সবাই বারবার বলছেন তো দেখছি অনেকে লিখছেন, আমি তো দেখিনি, যে রিভিউয়ে কি হবে কি হবে। শুনুন, আপনারা না এই একটা সহজলভ্য কথা জানতে চান। ভারতবর্ষের সুপ্রিম কোর্ট, আমি আগেও বললাম, কোনো কিছু অসম্ভব না, জানা যায় না, জানা যাবে না, হয় না, কিন্তু ভারতবর্ষের সুপ্রিম কোর্ট ছেলে খেলা নয়, ছেলে খেলা নয় যে ধুমধড়াক্কা একখানা কথা বলে দিলাম, আমাকে এক্ষুনি দিল্লি পুলিশ টানতে টানতে নিয়ে চলে যাবে। হ্যাঁ, সুতরাং নির্দিষ্ট কিছু কথা ছাড়া বিশেষ কিছু বলে মানুষকে মিথ্যা বুজরুকি বোঝানো, ওই কাজে আমি নেই। কালকে 1:30টার সময় জানতে পেরে যাবেন কি হলো, কি হলো। একটা জিনিস বলি, বলে তুই দিল্লি কেন গেছিস, তুই চাকরি খেয়েছিস। আরে আপনারা যোগ্য শিক্ষাকর্মী শিক্ষক, আপনারা এতদিনেই বুঝে উঠতে পারলেন না।
Madam, madam.
হ্যাঁ, কাটো কাটো কাটো। হ্যাঁ, আপনারা এতদিনে বুঝে উঠতে পারলেন না চাকরিটা কে খেলো, দুঃখ লাগে। ধন্যবাদ, আমার ফোন আসছে। নমস্কার।